আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ আমেরিকার প্রেসিডেন্টিয়াল নির্বাচন। এই নির্বাচন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে জো বাইডেনের হওয়ার কথা ছিল, কিন্তু জো বাইডেনের শারীরিক অবনতির কারণে তার নমিনেশন তুলে নিয়ে তার দলের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে দেওয়া হয়।
And President Joe Biden says he is stepping down from the U S presidential election campaign. He will not run in the U S election twenty twenty-four.
এই Kamala Harris প্রচণ্ডভাবে ইহুদি বিদ্বেষী। ধারণা করা হচ্ছে যে Kamala Harris যদি আমেরিকার এই প্রেসিডেন্টিয়াল ইলেকশনে জয়ী হয় তাহলে ইসরায়েলের ধ্বংস অনিবার্য এবং সেটা খুব শীঘ্রই। Kamala Harris এই নির্বাচনে জয়ী হলে আমেরিকার কাছ থেকে সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাবে ইরান, তুরস্ক, বিশেষ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে ইসরায়েলকে দমাতে ইরান, হামাস, হিজবুল্লাহকে সমস্ত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কমলা হ্যারিসের সরকার। এই প্রথমবারের মতো মার্কিন নির্বাচনে একটি সুইং স্টেট টেলিগ্রাফ জারি করা হয়েছে। এই জরিপে দেখা গেছে Kamala Harris ডোনাল্ড ট্রাম্পের চেয়ে অন্তত আটটি আসন বেশি পেয়ে জয়ী হবেন। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কমলা হ্যারিসের গত কয়েক সপ্তাহের নির্বাচনী প্রচার, তার অস্বাভাবিক অগ্রগতির এবং জনপ্রিয়তার ফলে মার্কিন এই ভাইস প্রেসিডেন্টকে নভেম্বরের নির্বাচনে হোয়াইট হাউসে পাঠানোর জন্য সবচাইতে বেশি ভূমিকা রাখছে পর্যাপ্ত যুদ্ধক্ষেত্রের রাজ্যগুলি। মার্কিন নির্বাচনের একটি রীতি হলো এই ব্যাটেলগ্রাউন্ড রাজ্যগুলিতে জয়ী হয়েই হোয়াইট হাউস দখল করতে হয়। দ্য টেলিগ্রাফের সাতটি সুইং স্টেটে করা রেডফিল্ড ও উইলটন কৌশলের জরিপ অনুসারে Kamala Harris পেনসিলভানিয়া, উইসকনসিন এবং মিশিগানের মতো গুরুত্বপূর্ণ রাজ্যগুলিতে জয়ী হবেন বলে আশা করা হচ্ছে, যা তাকে দুশো সত্তর আসনে পৌঁছতে এবং এই গুরুত্বপূর্ণ নির্বাচনে জয়ী হতে বিশেষ ভূমিকা পালন করবে। আর এই সব সমীক্ষা দেখেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের ডাকে আমেরিকায় গিয়ে ট্রাম্পের জন্য নির্বাচনী প্রচার করছে। অন্যদিকে ট্রাম্প বন্ধু নেতানিয়াহুকে বাঁচাতে ভোট ভিক্ষা চাইছে। সমস্ত নির্বাচনী প্রচারে গিয়ে বলছে যে সমীক্ষা আমাকে দেখাচ্ছে যে আমি চুয়াল্লিশ শতাংশ ভোট পাবো, বাকিরা কি তাহলে ইহুদি বিদ্বেষী? Kamala Harris নির্বাচনে জয়ী হলে ইসরায়েলকে ধ্বংস করে দেবে।